গত কয়েকদিন আগে ফেসবুকে আমি একটা পোস্ট করছিলাম এবং বলছিলাম যে আগামী 12 ফেব্রুয়ারি আপনারা বুঝতে পারবেন যে মুক্তিযুদ্ধ কী জিনিস, স্বাধীনতা যুদ্ধ কী জিনিস। ফাইনালি আপনারা সেটা বুঝতে পারলেন। যদিও যখন আমি ফেসবুকে আলাপগুলো করতেছিলাম তখন ব্যাপক মাত্রায় তরুণরা, জামাতে ইসলামপন্থীরা, জামাত ইসলামকে সমর্থন করে এবং ব্যক্তিরা প্রচুর হাসাহাসি করছে এবং বিশেষ করে সেই বটর বাহিনী, মানে বট বা যাই বলি না কেন, জামাত ইসলামের সমর্থক যাদেরকে আমরা বট বলে সম্বোধন করতাম, তারা এমনভাবে হাসাহাসি করছে যে মানে মুক্তিযুদ্ধ আর কিভাবে আমাদের এই দেশে বা আমাদের এই রাজনীতিতে রিলেটেবল। দ্বিতীয় যেই কারণ, আপনি কখনোই বাংলাদেশে নারীদের বিরুদ্ধে কুৎসা রটাইয়া, নারীদের বিরুদ্ধে দাঁড়ায়া আপনি যদি মনে করেন যে আপনি নির্বাচন জিতবেন, এটা আপনি কখনোই পারবেন না। এবং জামাত ইসলাম আর একটা গ্রেট এক্সাম্পল, তারা যেভাবে নারী যে আইডিয়াটার বিরুদ্ধে দাঁড়াইছিল, তাদের যে কর্মী বাহিনী, তারা দিনরাত যেভাবে নারীদের বিরোধিতা, নারীদেরকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন, জামাতের আমির থেকে শুরু কইরা একদম দলের কর্মী, নিম্নের কর্মী পর্যন্ত তারা যেভাবে নারী বিরোধিতার একটা সয়লাভ ঘটাই দিছিল, তারা তার রেজাল্ট পাইছে। বাংলাদেশের নারীদের বিরুদ্ধে দাঁড়ায়া আপনি কখনোই রাজনীতি করতে পারবেন না। আপনার ওয়াজ মাহফিল ইত্যাদি সৈন্য নানা কিছু মনে হইতে পারে যে মানে বাংলাদেশের পুরুষরা অনেক বেশি পুরুষতান্ত্রিক, অনেক বেশি নারী বিরোধী, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে নারী বিরোধিতা দিয়া আপনি কখনোই কোথাও যাইতে পারবেন না। যাই হোক, এই দুইটা হচ্ছে মোটা দাগের কারণ। এই দুইটা মানে আপনি যদি জাস্ট গত 12 ফেব্রুয়ারির নির্বাচনকে আপনি জাস্ট এই দুইটা পয়েন্ট দিয়ে যদি আপনি শেষ করতে চান, আপনি শেষ করতে পারবেন। তবু আমি জামায়াতে ইসলাম কী কারণে হারলো গতকালকে, তার যদি কিছু মানে কারণ হিসাবে কয়েকটা জিনিস হাজির করতে চাই, সেক্ষেত্রে আমি আরও কয়েকটা কারণ বলতে পারবো বা সেটা আমি বলতে চাই। প্রথমত, এই দুই কারণের বাইরে, নারী বিরোধিতা এবং মুক্তিযুদ্ধ বিরোধিতা, এই দুইটা ঘটনার বাইরে প্রথমত জামায়াতে ইসলাম যে জায়গাটায় ধরা খাইছে সেটা হচ্ছে যে তাদের যে ইসলাম আইডিয়া এবং ইসলাম আইডিয়া তারা দিয়া তারা যে বিএনপির বিরুদ্ধে দাঁড়াইছে, এটা ওয়ার্ক করে নাই। এটা ওয়ার্ক করে নাই তার কারণ বিএনপি আর আওয়ামী লীগ এক না। আপনি বিএনপিকে কখনোই বাঙালি জাতীয়তাবাদের প্রতিভা আকারে দাঁড় করাইতে পারবেন না এবং বিএনপিকে কখনোই আপনি একটা ইসলামপন্থী দলের বাইরে জাস্ট একটা সেকুলার দল হিসাবে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। বিএনপি আর জামায়াতে ইসলাম এই যে এত বছর জোট করছে, এটা কেন পারছে? কারণ হচ্ছে বিএনপি ওই রাজনীতিটা কখনোই করে নাই যে তারা ইসলামকে এক্সক্লুড করবে, ইসলামী আইডিয়া, ইসলামী আইডিওলজি এই জিনিসটাকে তারা বাদ দিবে। আপনি জিয়াউর রহমানের মানে আমল দেখেন, জিয়াউর রহমানের যে আইডিয়া দেখেন, তার যে কূটনীতি দেখেন, সব জায়গায় আপনি একটা ইসলাম প্রশ্ন বিএনপি ডিল করছে, একদম শুরু থেকে এখন পর্যন্ত বিএনপি সেটা ডিল করে যাচ্ছে। এবং আপনাদের মনে আছে যে কিছুদিন আগে আল জাজিরার সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু ওপেনলি বলছে যে বিএনপি কোনো সেকুলার দল না, এবং সেক্ষেত্রে তার উত্তর ছিল যে আপনি মানে সেকুলারিজমকে যদি আপনি লক্ষ্য বানান তাইলে বাংলাদেশের যেই মানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম তাদেরকে আপনি রাখতে পারবেন না। ফলে আপনার রাজনীতি অবশ্যই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য যত মাইনরিটি আছে সবাইকে সবার অধিকার দেওয়া, কিন্তু আপনি কখনোই বলবেন না যে সেকুলারিজম আপনার গন্তব্য। ফলে জামায়াত ইসলাম যখন বিএনপিকে একটা জাস্ট ইসলাম প্রশ্ন দিয়ে মোকাবেলা করতে চাইছে, বিএনপি আসলে সেই দলটা না। এবং বিএনপি যে ক্লাব নির্ভর রাজনীতি, তার যে সবাই এসে যে তার সঙ্গে দাঁড়াইতে পারে, এবং জমিয়ত বলেন বা এবং কট্টর ইসলামপন্থী থেকে শুরু কইরা আরও কট্টর কট্টর যত কট্টর হইতে পারে সবাই বিএনপিতে এসে যুক্ত হইতে পারে। ফলে বিএনপির বিরুদ্ধে জামাত ইসলামের যে কার্ডটা ছিল, সেই কার্ডটা ছিল একটা ইসলামী কার্ড, ইসলামী আইডিওলজির কার্ড, এবং ইসলামী আইডিওলজির কার্ড কখনোই বিএনপির সঙ্গে পাইরা ওঠা সম্ভব না। এটা আওয়ামী লীগের সঙ্গে সম্ভব হইতে পারে এবং আওয়ামী লীগের সঙ্গে সম্ভবত সম্ভব না। তার কারণ শেখ হাসিনার সর্বশেষ যেই মানে কয়েকটা টার্ম, সেখানে তারা ইসলামকে যথেষ্ট বেশি নেওয়ার চেষ্টা করছে, মদিনা সনদ ইত্যাদি অনেক বিষয়ের মধ্য দিয়ে। এবং শেখ হাসিনা বা বর্তমান যে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগও আসলে ইসলাম প্রশ্নকে অনেকভাবে ডিল করে ফেলছে বা ডিল করতে চায়। দ্বিতীয়ত আমি যেটা বলবো যে জামায়াতে ইসলামের এই হারের পিছনে বড় কারণ যেটা, সেটা হচ্ছে যে জামায়াতের যেই প্রধান বা আমির, তিনি আসলে ক্যাপাবল লোক ছিলেন না। তিনি ক্যাপাবল লোক ছিলেন না অনেক কারণেই। মানে জামায়াতে ইসলাম যেই হাইপে উঠছিল সেই হাইপটাকে ধইরা রাখার মতো ব্যক্তি তিনি ছিলেন না। তিনি মিডল ক্লাসকে, তিনি বাংলাদেশের যেই চলতি ভ্যালু ব্যবস্থা আছে, যে এখানকার অনেক মানুষ, অনেক মানে তার ইতিহাস আছে, নানান অঞ্চলের নানান ধরনের মানে চিন্তা, এই সবগুলাকে একটা জায়গায় কেন্দ্রীভূত করার এবং সবাইকে নিয়ে একটা জায়গায় দাঁড়ানোর যেই ক্ষমতা, এইটা আসলে তার ছিল না। এবং এক্ষেত্রে আপনি যদি বলেন যে এক্ষেত্রে জামায়াতে ইসলামের একটা বড় ক্ষতি করে দিয়ে গেছে শেখ হাসিনা, সেটা আপনি বলতে পারেন। কারণ মানে জামায়াত ইসলামের অন্যান্য যেই নেতারা যাদেরকে শেখ হাসিনা ফাঁসিতে ঝুলাইছে, তারা যদি এখানে দাঁড়াইতো তারা বরং অনেক জায়গায় অনেকেই ক্যাপাবল ছিল। কিন্তু জামাত ইসলামের যে আমির, তিনি যেভাবে নারীদের বিরুদ্ধে এইভাবে কথা বলছেন, মানে কর্মজীবী নারীরা পতিতা, কর্মজীবী নারীদেরকে পতিতাবৃত্তির সঙ্গে একটা যুক্ত করে যে মানে নারীদেরকে যেভাবে হেয় প্রতিপন্ন করছেন, এটা একটা রাজনৈতিক লিডার হিসাবে তিনি করতে পারেন না। আপনি যত পপুলিস্ট রাজনীতি করেন না কেন, আপনি এটা করতে পারেন না। ফলে মানে একদম মানে চলতি ভ্যালু ব্যবস্থা, মানে নানা রকম ভ্যালু ব্যবস্থার যেই মানে রাজনীতি, এই টোটালিটিটাকে ধারণ করার যে ক্ষমতা, এটা জামায়াতের আমিরের ছিল না। তিন নম্বরে আমি যেটা বলবো যে জামায়াতে ইসলামকে ডুবাইছে তার ইয়াং বট বাহিনী এবং ইসলামী ছাত্র শিবির এই ডাকসুগুলোতে জেতার পরে তারা এত বেশি মানে উল্টাপাল্টা আচরণ করছে সোশ্যাল মিডিয়া স্পেসে তো বটেই, সব জায়গায় তারা মানে নারী ঘৃণা, মানে নারী ঘৃণা থেকে শুরু করে অন্যান্য ইসলামী আইডিওলজির যে উগ্রপন্থী দক্ষিণপন্থী যে মনোভাব এবং টোটাল বিজেপির যে গেরুয়া রাজনীতি, এর বাইরে তারা আর কিছুই করে নাই। তারা সারাদিন গালিগালাজ করছে। তারা একটা ইসলামিক পার্টিকে রিপ্রেজেন্ট করে, কিন্তু তারা সারাদিন এমন ভাষায় গালিগালাজ করছে যে ভদ্র সমাজে আপনি মানে এই রাজনীতির সুযোগ কোনোভাবেই দিতে পারবেন না। ফলে এই যে ইয়াং যে বাহিনী, ইয়াং যে ফোর্স, আলবটর বটর বাহিনী বা যাই বলি না কেন আমরা, এই জিনিসটা আসলে মানে বাংলাদেশের রাজনীতিতে কমপ্লিটলি নতুন। এবং এটার সঙ্গে আপনি যদি একটা মানে যুক্ততা খুঁজতে চেষ্টা করেন যে পিনাকী ভট্টাচার্য জামায়াত ইসলামের কি ক্ষতি করছে, সেক্ষেত্রে আপনি এটা একটা মিলাইতে পারবেন যে জামায়াতে ইসলামের বড় ক্ষতি করে ফেলছে যে জামায়াতে ইসলাম আর মানে ভদ্র রাজনীতি করতে পারতেছিল না শেষ কয়েকটা দিন। আপনি যেখানেই যান দেখবেন তাদের বিবমিশা মানে আপনার তৈরি হয়ে যাবে, তাদের যে বিষোদ্গারের ভাষা, তাদের যে গালিগালাজ, মানে দিনরাত পিনাকী ভট্টাচার্যের মতো কইরা আপনার হাজির হওয়ার যে প্রবণতা, এবং আপনি মনে করেন যে সেকুলারদেরকে গালি দিলে, নারীদেরকে গালি দিলে আপনি ভোট পাবেন, এই যে একটা মানে আইডিয়া এবং আপনার মানে ব্যাপকতা, মানে আপনার যে খারাপ হওয়ার যে ব্যাপকতা, এটা মানুষের মধ্যে আপনার ব্যাপারে মানে জামাত ইসলামের ব্যাপারে ভয় তৈরি করছে। চতুর্থত আমি যেটা বলবো যে জামায়াতে ইসলাম বড়ভাবে ডুবছে, তার একটা বড় কারণ তারা আসলে প্রফেসর ইউনূসের সঙ্গে মিশা তারা একটা ডিফেক্টো ক্ষমতা এই গত 1.5 বছরে ব্যাপকভাবে ব্যবহার করছে এবং যত জায়গায় এই ক্ষমতা প্রয়োগ করা যায় তারা সেটা করছে। ফলে মানুষের মধ্যে একটা এন্টি ইনকামবেন্ট একটা ব্যাপার থাকে, মানুষ আসলে শাসকের বাইরে নতুন কাউকে দেখতে চায়। ফলে আপনি যখন একবার শাসক হয়ে গেছেন আপনাকে আর মানুষ দেখতে চাইবে না। এবং আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ডাকসু ইত্যাদি ছাত্র সংসদগুলোর জেতার সময় অনেকেই বলছেন, অনেকে না, খুব মানে স্পেসিফিক এক দুইজন বলছেন যে এইটা জাতীয় নির্বাচনের প্রভাব তৈরি করবে, কারণ জামাত ইসলাম ক্ষমতায় চলে গেছে, এই ধরনের একটা ভাব চলে আসছে মানুষ তাদের মধ্যে এবং মানুষের মধ্যেও একটা পারসেপশন এইভাবে গ্রো করছে। জামাত ইসলাম যদি একটু মানে বুদ্ধি দিয়ে খেলতে পারতো, তাদের যে ক্ষমতা হয়ে গেছে এটা যদি তারা প্রদর্শন না করতো এবং তারা যদি একটু নমনীয় থাকতো তাহলে তারা আরো বেশি ভোট পাইতে পারতো। লাস্টলি এখন আপনি যদি জিজ্ঞাসা করেন যে জামায়াতে ইসলাম কি আসলে টিকবে কিনা, মানে জামায়াতে ইসলামের আসলে গতকালকের যে হার এটা আসলে কত বড় ছিল, আমি খুব স্পষ্টভাবে বলতে চাই যে জামায়াতে ইসলামের রাজনীতি গতকালকে শেষ। এবং এটা মানে তার অনেক বড় উত্থানের সঙ্গে সঙ্গে এটাও ঠিক যে তার এটা কফিনের শেষ পেরেক। এর প্রথম কারণ হচ্ছে যে আমি যেটা দেখতে পাই, মানে অন্তত তারেক রহমানের মধ্যে আমি যেটা দেখতে পাই, তার মধ্যে একটা গুড গভর্নেন্সের আগ্রহ বা আকাঙ্ক্ষা আছে। ফলে আপনি যখন গুড গভর্নেন্স দিবেন তখন তো বাংলাদেশ চেঞ্জ হয়ে যাবে। জামাত ইসলামের উত্থানের কারণ কি? জামাত ইসলামের উত্থানের কারণ বাংলাদেশ গুড গভর্নেন্স দেখে নাই। এই হাসিনার আমলের যে অরাজকতা, হাসিনার আমলের যে মানে গভর্নেন্সের যে অসুবিধা, দুর্নীতি, মানে টোটাল মানে রাষ্ট্রের একেবারে মানে টোটাল রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা ধইসা যাওয়া, এটার ভিতর থেকে, এই ধ্বংসস্তূপের ভিতর থেকে তো জামাত ইসলামের উত্থান। ফলে মানুষ যদি গুড গভর্নেন্স দেখে, মানুষ আর পপুলিজমের কাছে যায় না। মানুষ যখন গুড গভর্নেন্স দেখে তখন মানুষ একটা ইসলাম, নারী বিরোধিতা, এই ধরনের ঘৃণাবাদী যে রাজনীতি সেদিকে আর যায় না।
এবং দ্বিতীয়ত, আপনি যদি মানে তারেক রহমান যদি এখানে একটা জিনিস কনফার্ম করতে পারেন যে এখানে আওয়ামী লীগ একটা পরিশীলিত রূপে ফেরত আসবে, তাইলেও জামাত ইসলামের রাজনীতি নাই হইতে থাকবে। এবং আমি খুব মানে ভালোভাবেই কনফিডেন্ট যে বিএনপি বা তারেক রহমান সেটা করবে, সেটা না করার কোনো কারণ নাই। কারণ জামায়াতে ইসলামের সঙ্গে রাজনীতি করাটাও আসলে অনেক বেশি মানে আত্মমর্যাদার সমস্যা আওয়ামী লীগের তুলনায়। ফলে আওয়ামী লীগ যখন আস্তে আস্তে রাজনীতিতে ফেরত আসতে চাইবে, সামনের নির্বাচন নিশ্চিতভাবেই বিএনপি বনাম আওয়ামী লীগ হবে। এবং আওয়ামী লীগ এইবারে নির্বাচন করতে পারে না বইলা সামনের নির্বাচনে স্বাভাবিকভাবে আওয়ামী লীগ অনেক বড় একটা প্লেয়ার হিসাবে হাজির হবে। এবং তৃতীয়ত, জামায়াত ইসলাম তার যেই গতকালকে যে তার কফিনে শেষ পেরেক হয়েছে, সেটার কারণ হচ্ছে যে এই যে জেনজি, এই জেনজি যাবে বড় হইয়া। আপনি জামাত ইসলামের যদি ভোট টোট ইত্যাদি মানে দেখেন, এখনও পরিসংখ্যানটা অত ক্লিয়ারলি আমরা হাতে পাই নাই, কিন্তু জামাত ইসলামকে তরুণরা অনেক ভোট দিছে এবং এনসিপি ইত্যাদি মানে তরুণদের একটা ব্যাপক ভোট গেছে। এবং তরুণরা যে কারণে জামাত ইসলামকে ভোট দিছে সেটার একটা বড় কারণ ছিল যে তারা গুড গভর্নেন্স চায় এবং তারা বিএনপি আওয়ামী লীগকে অবিশ্বাস করে। ফলে সেই জায়গা থেকে বিএনপি যদি তাদের বিশ্বাসটাকে ফেরত আনতে পারে, তাহলে তো এই জেনসি ধীরে ধীরে মানে বদলের দিকে যাবে, অন্যদিকে যাবে। অন্যদিকে তারপরের যে জেনারেশন, আলফা বলি বা যাই বলি না কেন, তারপরের যে জেনারেশন যারা নতুন ভোটার হবে, তারাও আসলে মানে এই মানে নতুন বাস্তবতার মধ্যে দিয়ে আসলে বড় হবে। আপনি দেখেন এই যে একটা মানে রাজনীতি জ্ঞানহীন একটা জেনজি, জেনারেশন জি, তারা অনেক আন্দোলন করছে ইত্যাদি, কিন্তু তাদের রাজনৈতিক ম্যাচুরিটি নাই। এটার বড় কারণ হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগের একটা অপশাসন। ফলে এই জিনিসটা, এই যে একটা সাইকেল, যে অপশাসন বা অপবাস্তবতা থেকে তৈরি একটা মানে জেনারেশন, এই জিনিসটার বদল হওয়া মাত্রই মানুষ আসলে বুঝতে শুরু করবে ব্যক্তি স্বাধীনতা কি, ইসলামী বা পপুলিজমের সমস্যাটা আসলে কি। ফলে গুড গভর্নেন্স দিয়ে আপনি সবগুলো জিনিস মিলাইতে পারবেন এবং আলটিমেটলি তারেক রহমান যদি সেটা অফার করতে পারেন আমাদেরকে, সেক্ষেত্রে জামাত ইসলামের আসলে আর ফেরার সুযোগ নাই। মানুষ জামাত ইসলামকে ভোট দিচ্ছে দুইটা কারণে বা তিনটা কারণে, তার মধ্যে একটা কারণ তো ইসলামী পপুলিজম না ইত্যাদি ইত্যাদি, কিন্তু তার বাইরেও দুইটা রিজনেবল কারণ আছে। তার একটা চাঁদাবাজি, দুর্নীতি। এই দুইটা জিনিস যদি বিএনপি কন্ট্রোল করে ফেলতে পারে, বাংলাদেশে জামাত ইসলামের এই ধরনের ধর্মীয় আদর্শবাদী যেই রাজনীতি, সেটা আর ফেরত আসার কোনো সুযোগ নাই। এবং আমি খুব বিশ্বাস করতে চাই যে বিএনপি বা তারেক রহমানের নেতৃত্বে যেই সরকারটা গঠন হতে যাচ্ছে, তারা তা করবে এবং করতে সক্ষম হবে।